এই উপল্ধি আমরা মিনিমাম তিনবার দিয়েছি প্রফেসর গুলাম আজম সাহেব দিয়েছেন মৌলানা মতিউরহমান নিজামী সাহেব দিয়েছেন এবং আই মাই সেলফ আমি দিয়েছি এই কিছুদিন আগে মাত্র এটিএম আজারুল ইসলাম সাহেব যখন ফ্রি হলেন জেল থেকে তখন আমি বলেছি শুধু একত্তর না সাতচল্লিশ সাল থেকে শুরু করে জামাতি ইসলামীর দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান কারো দরি কোনো ক্ষতি হয়ে থাকে আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃস্বর্থে আমি আপনাদের কাছে ক্ষমা চাই আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন আজকের দিন পর্যন্ত আজকের দিন পর্যন্ত আমরা ভুল করি না এই কথা বলবো কিভাবে আমরা মানুষ আমাদের সংগঠন একটা মানুষের সংগঠন আমাদের একশোটার মধ্যে নিরানব্বইটা ডিসিশন সঠিক একটা তো বেটিক হইতে পারে সেই বেটিক একটা ডিসিশনের জন্য আমার জাতির তো কোনো ক্ষতি হতে পারে তাহলে সেই ক্ষেত্রে আমার কোনো বিষয়ে জাতির প্রতি হলে আমার মাপ চাইতে অসুবিধা থাকে এখন মাপ চাওয়ার পরে বলে যে এই ল্যাঙ্গুয়েজ আইলে হবে না ওই ল্যাঙ্গুয়েজই চাইতো আরে বাবা এ আরেক যমত লাগা বিনা শর্তে মাপ চাইলাম কোনো শর্তও দিলাম না তারপর আর বাকিটা কত এটা তো আজকে আবার একদম প্রকাশ্য বলে গেলাম যে 47 থেকে শুরু করে 2025 সালে আজকে কত অক্টোবর এখন কয়টা বাজে এই যে এখানকার টাইম আটটা এগারো মিনিট এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা করতে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপছি